আজকে রসগোল্লা রান্না করব, গ্রামের রসগোল্লা। কত সুন্দর দেখেন, এগুলো হচ্ছে মানকচু। কচুগুলোকে আমি খুব ভালো করে কেটে নিয়েছি মোটা মোটা করে। এখন তেলের উপর দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে দিলাম আধা চা চামচ করে, আর একটা মশলা দিয়েছি। মশলার মধ্যে রসুন, আদা, শুকনা মরিচ, এলাচ, দারুচিনি একসাথে পেস্ট করে তারপর দিয়েছি। জিরাও ছিল সাথে, আর আধা চা চামচের মতো পেঁয়াজ পেস্ট দিয়ে দিয়েছি। আমি একসাথে করে পেস্ট করে নিয়েছিলাম মশলাটা, পেঁয়াজটা ছিল না এই জন্য আলাদা করে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে কষানোর জন্য বসিয়ে দিয়েছি। 5-6 মিনিট জাল করে নিয়েছি। কচুর পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে আর কচুগুলো 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে বেশি আর সিদ্ধ করা যাবে না। এখন একটা সাইডে রেখে দিয়ে চুলাতে আরও একটা বড় প্যান বসিয়ে দিয়েছি। 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। 3 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে বেশ কয়েকটা শুকনা মরিচ ফালি করে বিচি ফেলে তারপর দিয়েছি। রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আদা পেস্ট আধা চা চামচ। এখন আদা রসুনের গন্ধটা দূর হওয়া পর্যন্ত এভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য। এখন দিয়ে দিচ্ছি জিরা পেস্ট 1 চা চামচ, গরম মশলার পেস্ট 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, লবণ দিয়ে দিলাম আধা চা চামচ, হলুদ গুঁড়ো 1/4 চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। খুব ভালো করে নেড়েচেড়ে এখন মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি দেশি মুরগির মাংস। এখানে কিন্তু দেশি মুরগির মাংস দিলেই খেতে ভালো লাগবে। একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আবারও নেড়েচেড়ে নিচ্ছি। সব কিছু যখন খুব ভালো মতো মিশে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। আমি এখানে দেশি মুরগির মাংস ব্যবহার করেছি, এজন্য কষানোর জন্য পানি ব্যবহার করেছি। মাংস থেকেও অনেকটা পানি বের হয়েছে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি আবারও, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। নিচে এখনও অনেকটাই পানি রয়েছে। এই অবস্থাতেই আমি দিয়ে দিচ্ছি সেই কচুগুলোকে। কচুগুলোকে এভাবে কষিয়ে নিয়ে তারপর মাংসের মধ্যে দিলে কচুর ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে, তখন কিন্তু কচুগুলো খেতেও ভালো লাগে। আমি মাংসের সাথে কচুগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এই তরকারি ঝোল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। সব মিলিয়ে আমি 2.5 কাপের মতো পানি দিয়েছি। আমি একটু ঝোল রাখবো বেশি করে এই জন্য, তবে যে যেমন ঝোল রাখতে চান সে অনুপাতে পানি দিলেই হবে। কচুর তরকারিতে একটু বেশি করে ঝোল না রাখলে যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু এঁটে যায়। এই জন্য একটু বেশি করেই ঝোল রাখলে তখন খেতে বেশি মজার হয়। আমি আবারও নেড়ে চেড়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে আবারও 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। কালারটা দেখেন জাস্ট ওয়াও, কচুগুলো একদম রসগোল্লার মতো হয়ে গিয়েছে। প্রেস করার সাথে সাথেই কিন্তু গলে যাচ্ছে। দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই কচুগুলো মুখের মধ্যে দিলে একদম রসগোল্লা, এত মজার হয়েছিল। সব শেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, খুবই সুন্দর একটা স্মেল আসে। মান কচু দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল একদম কমপ্লিট। এত সুন্দর হয়েছিল, আর কালারটা দেখেন জাস্ট ওয়াও। গ্রামের বাড়িতে কিন্তু মাঝে মাঝে এই তরকারিটা রান্না করা হয়, খেতে কিন্তু অসাধারণ টেস্টি। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।